তো এই গাড়িটি যে ড্রাইভ করছিল হয়তো সে ড্রিঙ্ক করা আছে, গাড়িতে পুরো মদের গন্ধ বেরোচ্ছে এবং গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের উপর উঠে যায়। এবার খবর পাওয়াতে আমরা আসি, যানজটে খুব অসুবিধা হয়েছে, এসে আমরা কোনো রকমভাবে গাড়িটা ক্লিয়ার করার চেষ্টা করলাম, কিন্তু এখনও পেরে উঠছি না। আমরা ব্রেকডাউন গাড়ি খবর দিয়েছি, গাড়ির মালিক বা গাড়ির চালক এখনও কারো কোনো খোঁজ পাওয়া যায়নি, এখন আমরা খুঁজছি।
গা- গা- গাড়ির মালিককে পাওয়া গেছে? আরেকটাও একটা ট্যাঙ্কার নাকি মেরেছে, ট্যাঙ্কার একটা ইয়ে হয়েছে, ধরা পড়েছে, বা ট্যাঙ্কার একটা ইয়ে হয়েছে। ঠিক ওপাশে
সে গাড়িটি।
তা কোনো ওই ট্যাঙ্কার, একটা ট্যাঙ্কার, তো কোনো সিগন্যাল ফিগনাল মানে কোনো ইন্ডিকেটার ফিন্ডিকেটার কিছু নেই, রানিংয়ে ফস করে ঘুরে গেছে।
কি গাড়ি ছিল? আচ্ছা,
আর ইনি এসে অনেক ব্রেক কষেছে, ইনি গাড়ির মালিক প্রচুর ব্রেক কষেছে, তারপরে গাড়ি এত স্পিডে ঢুকেছে যে সামনে গাড়িটার মধ্যে মেরে যায়। গাড়িটা রানিংয়ে উনি দাঁড়িয়ে গেছে, গাড়িটা রানিংয়ে মেরে দিয়েছে।
আমি আমার সাইডে ছিলাম। গাড়িটাকে ধ- ধরা গেছে কি? যে লরিটা, আচ্ছা, আহ, কোনো কি লোক কি আহত বা কোনো ইয়ে?
গাড়িটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছে। এই যে উনি ড্রাইভার ছিলেন, ওনার এই যে মাথা ফাথা লেগেছে, এই যে চোখে ফেটে গেছে, এই যে এখানে ফেটে গেছে, উনি একাই ছিলেন গাড়িতে।
আহ, কটা গাড়িকে ওই ট্যাঙ্কারটা মেরেছে?
এই একটা গাড়ি আমরা এখানে রেখেছি। আমরা আওয়াজ, আমরা বাড়িতে ঢুকছিলাম, দেখলাম আওয়াজ হলো ধুম করে, তখনই দেখে ওকে আওয়াজ দিলাম, ও শুনলো না, ও গিয়ে পাম্পে দাঁড় করে দিল। পাম্পেই দাঁড়িয়েছে গাড়িটা। তারপরে ওকে একজন ফোন করেছিল থানাতে, তা পুলিশ এসে গেছে ততক্ষণে। ততক্ষণে এসে তো সাইড করেছে। আবার ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার আগে আমরা ওটা দেখিনি, আমরা এটাই দেখলাম।
আপনার
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।